আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আমরা বাঙালিরা কবে মানুষ হব? তো এই কথাটা কি জন্য বললাম, আমি কিছুদিন আগে উমরাতে গেছি। তো আসার সময় আমার পাশের সিটে একটা লোক বসছিল, ওনার বাড়িটা সম্ভবত বগুড়াতে। তো আমি আছি প্রায় সাত বছর। তো আসলে অনেক কিছু হয়, অনেক কিছু দেখি, অনেক কিছু ঘটে, ঠিক আছে। তো আমার পাশের সিটে একটা লোক বসছে, বসার পরে আমারে বলতেছে, ভাই আপনি সৌদি আরব কত বছর? তো আমি বললাম সাত বছর। তো বলে, ভাই কোনো কাজ টাজ আছে? আমি বলি, না ভাই, আমার ওই জায়গাতে বর্তমানে লোক নেয় না, কাজ নাই। তো কেন, কি হয়েছে? তো উনি জেদ্দা থেকে রিয়াদে আসবো বাতাতে। তো অনেকে চিনেন বাতা, যারা অবৈধ অনেক বাঙালি আছে তারা বাতাতে থাকে, কাজ টাজ করে এই আর কি। তো বলছে আমি বাতা যাবো, তো শুনছি ওই জায়গায় নাকি অবৈধ লোক আছে, টুকটাক সবজি বেচে কেউ, মানে কাপড় বেচে, মানে সে আমাদের দেশে যেমন গুলিস্তানের মতো আর কি, টুকটাক মানে হকারি করা যায় আর কি। তারপরে পুলিশ ধরলে আবারই সমস্যা, অনেকের ফাটায়ও দেয়। তো ওনারা আকামা নাই, তিন মাস আসছে, আকামা নাই, কাজ নাই। পরে বলতেছে আজকে তিন মাস আমি বাড়ি থেকে টাকা আনি আর খাই। মানে উনি সিএনজি চালাই, তো সিএনজিটা বেচ বিক্রি করে, একটু জায়গা ছিল ওইটা বিক্রি করে প্রায় সাড়ে পাঁচ লাখ সাড়ে পাঁচ লাখ টাকা দিয়ে আসছে। তা আসলে সৌদি আরব আসতে এত টাকা লাগে না, দুই থেকে আড়াই লাখ টাকা। তো বিশেষ করে এই যে দালাল যারা আছেন, আপনাদেরকে বলি, একটা নিরহ মানুষ, গরিব মানুষ থেকে এতগুলা টাকা নেন। তা আসলে টাকা নেন ঠিক আছে, তারপরে ঠিক মতন কাজ বা আকামাটা দেন। তা আপনারা ঠিক মতন কাজ কাজও দেন না, আকামাও দেন না, ওই লোকটারে কিছুদিন পরে আপনি উধাও হয়ে যান, মানে আপনার খোঁজ আর পাওয়া যায় না। তো ওই লোকটা আমার বললো, ভাই আনার পরে ওর কাছে এক সপ্তাহ ছিলাম, পরে ওই কিছুদিন পরে ওরা আমি আর পাই না। তো এরকম যারা আছেন দয়া করে বিশেষ করে একটু দেখে শুনে আসবেন, ওই লোকটা কেমন, দালাল যারা দালাল আছে তারা কেমন, একটু দেখে আসবেন। আর আমাদের দেশের যে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় আছে, বিশেষ করে এদিকে একটু নজর দিয়েন যে দালালেরা যে এরকম একটা মানুষ আনে, আনার পরে কাজের কোনো নিশ্চয়তা নাই, আকামা ঠিক মতো দেয় না, আনার পরে রাস্তায় ছাড়িয়ে দেয়। তো ওই লোকটা আমার বলছে যে ভাই, আমার স্ত্রীর পনেরো দিন পরে ডেলিভারি, সিজার, তো আমি এখন কই পাই টাকা, কি করি, আমার ভালো লাগতেছে না। তো এই জন্য আমার কাছে অনেক কান্নাকাটি করলো। তো পরে আমি আমার কাছে টাকা, পরে আমার ওনার মানি ব্যাগটা দেখাইলো, বলে ভাই আমার কাছে শুধু দশটা রিয়েল আছে, যা বাংলাদেশে তিনশো টাকা। তো পরে আমার কাছে আসার সময় তেমন কোনো টাকা ছিল না, সত্তর টাকা আমি দিলাম, সত্তর রিয়েল। তো সত্তর রিয়েল দেওয়ার পরে পরে বললাম যে ভাই এটা রাখেন আপনি, আর আমার কাছে যদি কোনো কাজের সন্ধান থাকে বা আপনি যদি কোনো সমস্যায় পড়েন আমারে ফোন দিন। তো আমি নাম্বারটা দিয়ে আসলাম। পরে আট দশ দিন পরে ফোন দিলাম, দেখি ওই নাম্বারটা বন্ধ। হয়তো বা বাতাতে কোনো কিছু বিক্রি করতে গেছে, হয়তো বা পুলিশে দশে দরিয়া দেশে পাঠিয়ে দিছে, ঠিক আছে। তো আসলে যারা দালাল আছেন বিশেষ করে ভাই একটু মানুষ হন, ঠিক আছে, একটু মানুষ হন। আর এই যে গরিব মানুষ অসহায় মানুষগুলোরে আনেন, আইন না তারপরে এইভাবে এই রাস্তায় ছেড়ে দেন, এগুলো ঠিক না। তো দয়া করে যারাই বিদেশে আসেন বিশেষ করে আপনারা একটু দেখে শুনে আসবেন, কাজের নিশ্চয়তা বা কোন কোম্পানিতে আসতে আছেন সব কিছু চিন্তা ভাবনা করে আসেন, ঠিক আছে। তো দালাল যারা আছেন বিশেষ করে তাদেরকে বলতেছি একটু ভালো হন ভাই, মানে আপনারা একটু মানুষ হন, ঠিক আছে। তো ভালো থাকবেন, ধন্যবাদ।